ইলেকট্রিক শকে প্রাণ গেল মৌসুমী বিবির। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডোমকল থানার নাজিরপুর এলাকা থেকে। ইলেকট্রিক শকে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন মৌসুমী বিবি, বয়স মাত্র 25 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল ডোমকল ব্লকের শাহবাজপুর গ্রাম থেকে বাবার বাড়ি নাজিরপুরে আসেন মৌসুমী বিবি বাবাকে ডাক্তার দেখানোর জন্য। সোমবার মৌসুমী বিবি বাবাকে বহরমপুর থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসেন। বিকেলে মেয়ের জ্বরের ওষুধ নিয়ে বাড়ির মূল গেটের পাশে বসেছিলেন তিনি। সেই সময় আচমকা গেটের লোহার গ্রিলে বিদ্যুৎ প্রবাহিত হয়ে যায়। গ্রিলের ওপর বসে থাকায় হঠাৎই বিদ্যুৎ পৃষ্ঠ হন মৌসুমী বিবি এবং সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। বাবার চোখে জল, আমার মেয়ে আমাকে ডাক্তার দেখানোর জন্য এনেছিল, আর আজ সে চিরতরে চলে গেল। ভেঙে পড়া কণ্ঠে তিনি বলে উঠলেন। মৃতার একমাত্র কন্যা সন্তান রয়েছে। মৌসুমীর বিয়ে হয়েছিল শাহবাজপুর গ্রামে। সেখান থেকেই বাবার বাড়িতে এসে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনাটি।
বসেছিল, আর সেই দরজাটা কীভাবে গোটাটা ইলেকট্রিক হয়ে যায়।
আর তারপর?
তারপর এমনি বসেই ছিল, কেউ বুঝতে পারেনি। তারপর বুঝতে পারার পর যখন তোলা হয়, তখন আর শরীরে কিছু ছিল না। তড়িঘড়ি আপনার হসপিটালে নিয়ে আসা হয়। তারপর ডাক্তারবাবু বলে আর নেই।
নাম কি নাম?
মৌসুমি খাতুন।
তোমার কে হয়?
আমার দিদি।
তোমার নাম?
আমার নাম কাজল।
নামাজ পড়তে গেছিলাম, ওকে ডাকিয়ে দিয়েছিল যে কারেন্টের শর্ট খেয়েছে বলে। তাছাড়া আমি আর কিছু জানি না আমি।
আজকে আপনার মেয়ে বেড়াতে এসেছিল নাকি?
না, আগে কালকে রাত্রে এসেছে।
আচ্ছা।
এসে আজ বহরমপুরে আমাকে মেডিকেলে নিয়ে গেছিলো।
আপনাকে?
হ্যাঁ, ডাক্তার দেখাতে গেছিলাম।
ও, আপনি অসুস্থ নাকি?
হ্যাঁ, অসুস্থ।
আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ, দিয়ে তো আবার সকালে আমি এই সন্ধ্যার সময় তো আমি বেরিয়ে গেলাম নামাজ পড়তে। মেয়েকে নিয়ে আবার মেয়ের একটু জ্বর হয়েছে, ওষুধ নিয়ে এসেছিলো। নিয়ে এসে তো বাড়িতে এসে তো মসজিদে ছিলাম, আমি তো আর কিছু বলতে পারবো না।
ও, আপনার নাতনিকে নিয়ে ওষুধ নিতে এসেছিল নাকি?
হ্যাঁ, ওষুধ নিয়ে এসে বাড়ি এসেছে। তাছাড়া আর এদিকে আমি কী হয়েছে বলতে পারবো না। আমি মসজিদে নামাজ পড়ছিলাম আর ডাকিয়ে নিয়ে আসলাম।
আপনার নাম কি?
মান্নান মণ্ডল।
যিনি মারা গিয়েছেন ওটা কি?
হুম? মেয়ে, মেয়ে ওটা।
ওটা আপনার? আপনার মেয়ে। কি নাম মেয়ে?
মৌসুমি বিবি।